এবার প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন তফসিলি জাতি ও উপজাতি সাংসদদের একটি প্রতিনিধি দলের সাথে দেখা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তফসিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের কল্যাণ ক্ষমতায়নের জন্য বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, প্রায় আধ ঘন্টা ধরে বৈঠক হয়। একই সঙ্গে বাংলাদেশের পরিস্থিতি নিয়েও আলোচনাতে বসেন। কিন্তু এবার আমরা দেখতে পাচ্ছি ভারতীয় জনতা পার্টির রাজ্য রাজনীতিতে নতুন একটা চমক। বিশেষ মুহূর্তেই বড় খবর আপনাদেরকে বারবার করে TV Sokal YouTube চ্যানেলটি দর্শক বন্ধুগণ আমরা তুলে ধরেছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, তফসিলি জাতি ও উপজাতি সাংসদদের একটি প্রতিনিধি দলের সাথে দেখা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তাদেরকে আশ্বাসও দিয়েছেন তাদের কাজ বিভিন্ন ইস্যুতেই তারা পেয়ে যাবে। কিন্তু এবার লোকসভায় নরেন্দ্র মোদীর কিন্তু একটা ব্যাপক উৎসাহ দেখা যাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার সরাসরি দেখা করলেন তফসিলি জাতীয় উপজাতি সাংসদদের। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। হ্যাঁ, এটাই ছিল রাজ্য রাজনীতির একটা জনসমুদ্র ঢেউ বলাই যেতে পারে। তবে বাস্তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এটা একটা রাজনৈতিক আলোচনা বিষয় বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে দর্শক বন্ধুগণ, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আরও একবার জানিয়ে রাখি, এবার প্রধানমন্ত্রী সরাসরি দেখা করলেন তফসিলি জাতি ও উপজাতি সাংসদদের মধ্যে। এই মুহূর্তের বড় খবর।